বাঁকুড়ার বিকনা, আর এই বিকনা গ্রামের পঞ্চায়েত প্রধানের কাছে আমরা এসেছিলাম। তিনি অসুস্থ থাকার দরুন ওনার স্বামী আছেন আমাদের সঙ্গে। একসাথে চলতে হবে। তৃণমূলের যে সক্রিয় তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে ওনার স্বামীও কিন্তু একত্রিতভাবে আছেন এবং সাধারণ মানুষের কাজেও তিনি যান সব সময়ের জন্য। আপনার শুভ নাম?
আমার অভিষেক পাত্র।
অভিষেকবাবু, পঞ্চায়েত প্রধান আপনার স্ত্রী যবে থেকে এসছেন, যে ফেলে আসা কাজগুলো ছিল, কতটা কাজ এখনও অবধি সাধারণ এই গ্রামবাসীরা পেয়েছে?
দেখুন, পঞ্চায়েত প্রধান নতুন বোর্ড হয়েছে আমাদের আগস্ট 2023 সালে, এই সবে 1 বছর 3 মাস হয়েছে। আমরা মোটামুটি চেষ্টা করেছি যেগুলো বিগত 20-30 বছর ধরে এমন রাস্তাঘাট, জলের সমস্যা ছিল, সেগুলো সমাধান করার চেষ্টা করেছি। এখনও কিছু কাজ বাকি আছে, সেগুলো আমাদের করতে হবে। মানুষ আমাদের পাশে আসছে, তাদের সমস্যার কথা জানাচ্ছে। আমরা চেষ্টা করছি যেগুলো দ্রুত সমাধান করা যায়, তার জন্য ব্যবস্থা করছি আমরা।
আপনারই মাননীয় মুখ্যমন্ত্রী এবং আপনাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু বলেছেন জনসংযোগ করতে হবে, কারণ 2026 কিন্তু পাখির চোখ বিধানসভায়। তাহলে কি এই জনসংযোগের মাধ্যমে আবার মানুষের কাছে আপনার চলে যেতে পারবেন?
আমরা দেখুন, 24 ঘন্টা আমরা জনসংযোগের মধ্যেই থাকি। আমরা কোথাও চা খেতে বসি তো সেখানে মানুষের সাথে কথা বলি, কোথাও মানুষের কিছু দরকার হলে সেই ফর্মগুলো আমরা ফিল আপ করে দিই। আপনি দেখবেন দুয়ারে সরকার, সেখানে বিজেপি সিপিএম কাউকে দেখতে পাবেন না ফর্ম ফিল আপে, কিন্তু মানুষ দেখবেন তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা তারা কিন্তু সেই ফর্মগুলো ফিল আপ করে দেয়। আমরা যখন দুয়ারে সরকার হয় আমরা ক্যাম্প করে পাশে বসি, আমরা সহায়তা করি তাদেরকে। অন্য দলকে কোথাও দেখতে পাবেন না। তৃণমূল কংগ্রেস মানুষের সাথে আছে, থাকবে। মানুষেরও আশীর্বাদ তৃণমূল কংগ্রেসের সাথে আছে।
তৃণমূল কংগ্রেস আছে মানুষের স্বার্থেই কিন্তু বলছেন, এবং মানুষের ঘরে ঘরে কিন্তু যাবেন বলছেন যিনি পঞ্চায়েত প্রধান ওনার স্বামী। আমার শেষ প্রশ্ন একটা থাকবে, এই যে জলের সমস্যা ছিল সেটা তো অনেকটাই মিটেছে, এই হাতে আরও 3টে বছর পঞ্চায়েত প্রধান আপনার স্ত্রী থাকবেন, একসঙ্গে যৌথভাবে কাজ করলে ভালো হবে?
দেখুন, জলের সমস্যা পুরোপুরি মিটেছে আমি বলবো না। জলের আমাদের যেগুলো পঞ্চায়েত থেকে টিউবওয়েল করা হয় আমরা সেই সমস্যা মিটিয়ে দিয়েছি, কিন্তু পিএইচইর কিছু কাজ এখনও গ্রামে, কিছু গ্রামে বাকি রয়েছে।
পিএইচইর কিছু কাজ, সোলার সিস্টেম কি কিছু হয়েছে?
আমরা সোলার সিস্টেম আমরা বছরে দুটো তিনটে করে করছি। আমরা মোটামুটি সেগুলো দিয়ে যতটা করা যায় সমাধান সেগুলো আমরা চেষ্টা করছি। পিএইচইর কাজটা আমরা বারবার চিঠি করেছি যাতে দ্রুত করা যায়, সেটার ব্যবস্থা তারা নিচ্ছেন।
এই যে মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছেন, কি কি অভাব অভিযোগ উঠে আসছে? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেই দিয়েছেন অভাব অভিযোগ থাকুক সেটা মিটিয়ে দিতে হবে।
দেখুন, অভাব অভিযোগ বলতে গরিব মানুষের এখন সবথেকে মাথার ছাদ। কেন্দ্র সরকার বিগত 5 বছর ধরে মাথার ছাদ বন্ধ করে রেখে দিয়েছিল, কিন্তু আমাদের দিদি, আমাদের রাজ্য সরকার মাথার ছাদের ব্যবস্থা করে দেবেন বলেছেন। এখন বাড়িতে বাড়িতে সার্ভে চলছে।
সেটা তো ডিসেম্বর মাসে ওটা চলতি শুরু হয়ে যাবে।
ডিসেম্বর মাসে 20 তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকবে। মানুষের সবথেকে বড় যেটা অভাব ছিল সেই অভাবটা মিটে যাবে। এবার ছোটোখাটো যেগুলো অভাব থাকবে সারা জীবনই থাকবে, সেগুলো আমাদের কাছে আসলে আমরা আস্তে আস্তে সমাধান সমস্যা করব।
এখনও কি সেটার ফর্ম ফিল আপ হয়েছে আবাস যোজনার?
ফর্ম ফিল আপ এখন যে আবাস যোজনার সার্ভে শুরু হয়ে গেছে কাল থেকে।
বাহ,
বাঁকুড়াতে তালডাংরার উপনির্বাচন যে এমসিসি লাগু ছিল তার জন্য কাল থেকে শুরু হয়েছে।
হ্যাঁ একটু শুরু হয়েছে।
হ্যাঁ,
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বললেন।
ঠিক আছে।
থাকবো আমরা তো অবশ্যই এই বাঁকুড়ার যে এই এক অঞ্চলের সমস্ত গ্রাউন্ড জিরোর খবর কিন্তু আপনাদের সামনে তুলে দেবে একমাত্র Daily News Kolkata র পর্দায়। ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Daily News Bankura.